জানিয়ে দেব সর্বশেষ আপডেট গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম, বিমান বিধ্বস্ত হয়ে নিহতের সংখ্যা বেড়ে উনিশ। এদিকে বিমান বিধ্বস্তের ঘটনায় আল্লাহর রহমত কামনা করলেন শেখ আহমদুল্লাহ ও আজহারি। জানিয়ে দেব উত্তরায় বিমান বিধ্বস্তের ঘটনায় তারেক রহমানের শোক প্রকাশ, ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ানোর আহ্বান। এছাড়া থাকবে উত্তরায় বিমান বিধ্বস্তের ঘটনায় রাজনৈতিক দলগুলোর শোক প্রকাশ। গুরুত্বপূর্ণ সংবাদের শিরোনাম শুনছিলেন, এবারে থাকবে বিস্তারিত। ঢাকায় প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত, নিহতের সংখ্যা বেড়ে উনিশ। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল ও কলেজ ক্যাম্পাসে বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে উনিশ জনে, আর হতাহত হয়েছেন অর্ধ শতাধিকের বেশি। ফায়ার সার্ভিস থেকে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। তার মধ্যে বার্ন ইউনিটে দুইজন, সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচে এগারো জন, কুর্মিটোলা জেনারেল হাসপাতালে দুজন, উত্তরায় লুবনা জেনারেল হাসপাতাল অ্যান্ড কার্ডিয়াক সেন্টারে নিহত দুজন এবং উত্তরা আধুনিক হাসপাতালে একজনের মৃত্যু হয়েছে বলে জানা গেছে একাধিক সূত্রে। এছাড়া হাসপাতাল ও আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের আইএসপিআর এর তথ্য অনুযায়ী এই দুর্ঘটনায় হাসপাতালে ভর্তির সংখ্যা দেড় শতাধিক। সোমবার দুপুর একটা আঠারো মিনিটের দিকে উত্তরায় দিয়াবাড়ি মাইলস্টোন স্কুল ও কলেজের একটি ভবনে বিমান বাহিনী এফ সেভেন বিজেআই মডেলের প্রশিক্ষণ বিমানটি বিধ্বস্ত হয়। সঙ্গে সঙ্গে বিমানটিতে আগুন ধরে যায়। এরপর ফায়ার সার্ভিসের আটটি ইউনিট এবং তাদের পাশাপাশি সেনাবাহিনী, বিমান বাহিনীর সদস্যরা সেখানে উদ্ধার কাজ শুরু করে। শিক্ষা প্রতিষ্ঠানটির যে ভবনটিতে বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়, সেই ভবনে তখন স্কুলের জুনিয়র শিক্ষার্থীদের ক্লাস চলছিল বলে জানা গেছে। জুনিয়র সেকশনের ওই ভবনে নার্সারি ওয়ান টু থ্রি এসব শ্রেণীর ক্লাস হয়। যুদ্ধ বিমানটির সরাসরি ভবনে আঘাত করে ভবনটিতে একশো থেকে দেড়শো শিক্ষার্থী ছিল বলে জানা যাচ্ছে। এছাড়া স্কুল শাখায় তখন নার্সারি থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত ক্লাস চলমান ছিল। স্কুল ছুটির আগ মুহূর্তে বা ছুটি হবে হবে এরকম সময়ে এই দুর্ঘটনা ঘটেছে। বিকট শব্দে বিমানটি ভেঙে পড়লে শিক্ষার্থী ও শিক্ষকরা আতঙ্কিত হয়ে পড়েন। খবর পেয়ে ছুটে আসেন অভিভাবকরাও। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানিয়েছে, বাংলাদেশ বিমান বাহিনীর এফ সাত বিজিআই প্রশিক্ষণ বিমান উত্তরায় বিধ্বস্ত হয়েছে। বিমানটি দুপুর একটা ছয় মিনিটে উড্ডয়ন করে। বিমানটি আকাশে তেরো মিনিটের মতো উড্ডয়ন করে বলে জানা যায়। এই দুর্ঘটনায় আগামীকাল মঙ্গলবার বাইশ জুলাই একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে সরকার। এদিন দেশের সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে। পাশাপাশি সকল সরকারি, বেসরকারি ভবন ও বিদেশে বাংলাদেশি মিশনে জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে। একই সঙ্গে আহত ও নিহতদের জন্য দেশের সকল ধর্মীয় উপাসনালয়ে বিশেষ প্রার্থনার আয়োজন করা হবে।
বিমান বিধ্বস্তের ঘটনায় আল্লাহর রহমত কামনা করলেন শায়েখ আহমদুল্লাহ ও মাওলানা মিজানুর রহমান আজহারি। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় আল্লাহর রহমত কামনা করেছেন জনপ্রিয় ইসলামী আলোচক শায়েখ আহমদুল্লাহ ও মাওলানা মিজানুর রহমান আজহারি। সোমবার একুশ জুলাই হতাহতের ঘটনায় ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া পোস্টে আল্লাহর রহমত কামনা করেন তারা। শায়েখ আহমদুল্লাহ বলেছেন, উত্তরায় একটি শিক্ষা প্রতিষ্ঠানে বিমান দুর্ঘটনা ঘটেছে, অনেক কোমলমতি শিক্ষার্থী হতাহত হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। আমরা গভীরভাবে উদ্বিগ্ন। আমরা মহান আল্লাহর দরবারে কায়মনা বাক্যে প্রার্থনা করছি তিনি সবাইকে হেফাজত রাখুন। মিজানুর রহমান আজহারি আল্লাহর কাছে দোয়া করে বলেছেন, হে আরশের মালিক, উত্তরায় মাইলস্টোন কলেজের উপর প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় আহত অগ্নিদগ্ধ সবার প্রতি আপনি রহম করুন। এদিকে উত্তরা বিমান বিধ্বস্তের ঘটনায় তারেক রহমানের শোক, ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ানোর আহ্বান। রাজধানীর উত্তরা এলাকায় মাইলস্টোন কলেজের সামনে ঘটে যাওয়া মর্মান্তিক বিমান দুর্ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দুর্ঘটনায় একজন শিক্ষার্থীর মর্মান্তিক মৃত্যু এবং আরও কয়েকজনের হতাহত হওয়ার খবরে তিনি গভীর ব্যথিত হয়েছেন বলে জানিয়েছেন। এক ফেসবুক পোস্টে তারেক রহমান লেখেন, মাইলস্টোন কলেজে ঘটে যাওয়া মর্মান্তিক বিমান দুর্ঘটনায় আমরা শোকাহত। একটি শিক্ষা প্রতিষ্ঠান যেখানে একটি শিশু, কিশোর কিংবা তরুণ তার শিক্ষা, বিকাশ ও নিরাপত্তা নিয়ে আশাবাদী হয়ে ওঠে, সেই পরিবেশে এমন ভয়াবহতা কখনো কাম্য নয়। এই ঘটনায় নিহত শিক্ষার্থীর আত্মার মাগফিরাত কামনা করছি এবং আহতদের দ্রুত সুস্থতা কামনা করছি। এ সময় তিনি বিএনপির নেতাকর্মী ও সংশ্লিষ্ট পেশাজীবীদের ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়ানোর আহ্বান জানান। উত্তরায় বিমান বিধ্বস্তের ঘটনায় রাজনৈতিক দলগুলোর শোক প্রকাশ। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে বহু হতাহতের ঘটনায় বিএনপি, বাংলাদেশ জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, নেজামে ইসলাম সহ বিভিন্ন রাজনৈতিক দল গভীর শোক প্রকাশ করেছে। সোমবার একুশ জুলাই ঢাকার ফরেন সার্ভিস একাডেমিতে চলমান জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় পর্বের ষোলতম দিনের আলোচনায় দুর্ঘটনার পরপরই মুলতবি ঘোষণা করা হয়। এরপর দলগুলোর পক্ষ থেকে নেতারা শোক বার্তা দেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, বিমানটি মাইলস্টোন স্কুলের ওপর বিধ্বস্ত হয়েছে, যেখানে শিক্ষার্থী ও অভিভাবকদের উপস্থিতি ছিল। এই দুর্ঘটনায় যারা প্রাণ হারিয়েছেন আমরা তাদের শহীদ বলেই মনে করি। জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খান বলেন, আমরা নিহতদের জন্য দোয়া করি এবং তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাই। এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বলেন, আহতদের সুচিকিৎসা নিশ্চিত করা এবং নিহতদের পরিবারকে যথাযথ সহায়তা প্রদান করা সরকারের দায়িত্ব। আমরা ঘনবসতিপূর্ণ এলাকায় বিমানের প্রশিক্ষণ কার্যক্রম পূর্ণ বিবেচনার দাবি জানাই। দলগুলোর পক্ষ থেকে নিহতদের আত্মার শান্তি কামনা এবং ভবিষ্যতে এ ধরনের দুর্ঘটনা এড়াতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আহ্বান জানানো হয়।